হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতে পাচ্ছেন আজকে রাশি শিল্প ও পণ্য মেলা দুই হাজার পঁচিশ। তো আজকে আপনার মনটা একটু ভালো, তো অনেকদিন ধরে ভাবছি যে আপনার মেলায় আসবো মেলায় আসবো, আর এই নিয়ে মেলায় আসলাম আমি চারবার। তো যখনই আসছি তখনই কিন্তু আমি ভিডিও আপলোড করছি। আর আজকে কিন্তু আসছি সবাই মিলে। আজকে কিন্তু আমি একা আসিনি, আজকে আসা হয়েছে আমি, আমার মেজো বোন, ছোট বোন, আর এই যে দেখতেই পাচ্ছেন আমার মামি। আর আমার মামির সাথে আমি দাঁড়িয়ে আছি। এই যে সুইমিং দেখতেই পাচ্ছেন, পানির কি সুন্দর একটা ঝর্ণার মতো করা হয়েছে। তো এদিক দিয়ে হাঁটতেছে আর আমার মেজো বোন ভিডিও করে দিচ্ছে। তো আসছে আপনার বিকাল পাঁচটার দিকে, কারণ দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড়। এই তো দেখতে পাচ্ছেন পুকুরের মতো একটা করা হয়েছে সুইমিং পুল, আর এখান দিয়ে কি সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। তো আজকে মেলায় আসছি, আর এই যে আমার দুই বোন, ওরা আর কি আসতেছে পিছিয়ে পিছিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, তো এখানে কিন্তু কোনো কিছুর অভাব নেই। আর এই যে আমি একটু ভিডিও নিতেছি, বাচ্চারা উপর থেকে আর কি নিচে নামতেছি, কি সুন্দর খেলনা। তো ছোটবেলায় কিন্তু আমরাও এরকম ভাবে খেলাধুলা করছি, অনেক মজা করছি আর কি। তো এখানে একটু ভিডিও নিলাম। আর আপনার এখন তো আপনার সন্ধ্যার টাইম, কারণ এখন মানুষের আনাগোনা আরও বেড়ে যাইতেছে, দেখতেই পাচ্ছেন দিন দিন। আর এখন আপনার মেলাটা আজকে আপনার মনে হয় পনেরো দিনের মতো হয়েছে, আর দশ পনেরো দিন থাকবে, এক মাস ব্যাপী মেলা হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেয়েদের কালেকশন। তো মেয়েদের আপনার ছেলেদের তুলনায় কিন্তু মেয়েদের কসমেটিক্স, তারপরে কাপড় চোপড়ের দোকান কিন্তু অনেক হয়েছে। তো যেগুলোতে আর কি ঘুরে ঘুরে দেখতেছি, এখানে কিন্তু স্কার্ট, প্লাজো, তো হ্যাকারে কিন্তু আপনার বাইরে টানায় টানায় রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন টেডি বিয়ার, খরগোশ। তো অনেকটাই ভালো লাগতেছে। আর একটু ঘুরে ঘুরে দেখতেছি, আর লোকজনের সংখ্যা অনেক বেশি। আর সন্ধ্যা হলেই আপনার লোকজন বেশি বেড়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকান, তো এখানে আপনার সব চুড়ির কালেকশন। আর এই দোকানে ঢুকলাম, মানে কি মানে দোকানদাররা এতটাই মানে কি আর বলবো, মানে ভিডিও করতে দেয় না এই আর কি। তারপরও আর কি বলে শুলে একটু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছেন এই দোকানে খালি সব মেয়েদের কালেকশন। আর এই যে দেখতে পাচ্ছেন সাইড ব্যাগ, পার্টস ব্যাগ। তো এই ব্যাগটা আমার ছোট বোন নিছে। তো এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর কি কি মেলায় আসছেন অবশ্যই কিন্তু বলবেন। আর এই দোকানটাও আপনার হাঁড়ি পাতিলের দোকান, দেখতে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় জিনিস অনেক কিছু, কাচের আপনার মেলামাইনের, তারপরে গ্লাস, জগ সব কিছু। আর এটা হলো আপনার লবণদানি, যেটা আমি আর কি নিছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আয়না, তো আয়নাটা আর কি অনেকটাই ভালো লাগছে আমার, একদম ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে সব আপনার মেয়েদের শুধু কসমেটিক আর কসমেটিক। তো এই দোকানে আসছি, এখানে আপনার শুধু আপনার এই হাতের আংটি, তারপর মাথার ব্যান্ড, ক্লিপ, তো এই সমস্ত জিনিস। তো যারা যারা আসছেন মেলায় তো তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা যারা এখনও আসেন নাই আমাদের জামালপুর শিল্প ও পণ্য মেলায় অবশ্যই এসে ঘুরে যাবেন। আর এতে দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দর বিমানে উঠছে, আর এই যে মায়েরা সুন্দর করে ভিডিও করতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম।
তো বাচ্চারা অনেক চিল্লাচিল্লা করতেছে আর অনেক আর কি মজা লাগতেছে তাদের কাছে। তো আমরাও তো ছোটোবেলায় এরকম মজা করছি, আপনার মেলায় আসছি ঘুরতে। আর এই তো এখানেও কিন্তু মানে সব কিছু অনেক আপনার বাচ্চাদেরই জিনিস। আর এই তো নাগরদোলা, তো হাঁটতেছি আর একটু করে ভিডিও করতেছি। আর ওই তো আমার ছোট বোন এই বাচ্চাটাকে দেখছে, এই বাচ্চাটা আপনার মেলায় আসছে, তো আমিও একটু কুলে নিলাম। বাচ্চাটা আর কি সবার কুলে আসছে, তো আমিও কুলে নিলাম বাচ্চাটাকে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক কিউট। তো বাচ্চাটা খুবই আর কি ভালো। আর যে বিমানে ওর ভাইটা উঠছে, তো বারবারই আমাকে দেখাইতেছে ওইখানে নিয়ে যাইতে। আর বাচ্চাটা দেখতেই পাচ্ছেন কতটা শান্তশিষ্ট, অনেক সুইট। তো ও আপনার আমার কুলে এসে পড়ছে, আর আমার ছোট বোন এতক্ষণ আপনার কুলে নিছে এই আর কি। তো মেলায় আসলে কিন্তু অনেক মানুষের সাথে পরিচিত হওয়া যায়। আর এই আর কি দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় আপনার এই যে আপনার মরিচ বাতি দিয়ে সুন্দর করে লাইটিং করে আপনার গেট বানায় রাখা হয়েছে। আর এই দোকানটায় আসছি, এই দোকানটাকে আর কি আসা মাত্রই ভাইয়াকে বলছি যে ভাইয়া একটু ভিডিও করা যাবে? তো ভাইয়াটা বলছে আচ্ছা ঠিক আছে ভিডিও করেন। তো শুধুমাত্র এই ভাইয়াটাই আমাকে ভিডিও করতে দিছে। তো এই দোকানে শুধু আপনার বাচ্চাদের খেলনার জিনিস এই আর কি। আর এই সাইডে আছে কিছু কসমেটিক, যেমন চুড়ি, তারপরে আপনার nail polish, clip, rubber band, ছুটি, তো এইসব কিছু। আর এই যে দেখতে পাচ্ছেন আমার শখের জিনিস, এটা হলো আপনার মানুষে বলে শখের জিনিস লাগতোলা। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মাটির আপনার কাপ, তারপরে কাপ পিরিচ, তারপরে আপনার থালা, তারপরে জগ, গ্লাস, তো সব কিছু এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কারুকাজ করা মাটির হাঁড়ি পাতিল দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে। তো এই যে মাটির ফুলদানি সব কিছু কিন্তু আর এই যে দেখতে পাচ্ছেন আমি কাপ নিয়ে একটু দেখাচ্ছি আপনাদের। তো একে একে সব কিছু দেখাচ্ছি। আর এটা হলো আপনার মাটির গ্লাস। তো এই ভাইয়াটাও আমাকে ভিডিও করতে দিছে, কারণ এখান থেকে দুইটা জিনিস নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার একটু তরকারি টরকারি রাখা যায়। তো সব কিছু আমি একটু করে ভিডিও নিতেছি, আর আমার মামি একটু করে এগিয়ে দিতেছে, আমার হাতে দিতেছে, আর আমি একটু করে ভিডিও নিতেছি। আর এটা হলো দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর, মানে কোনো কিছু রাখা যায় আর কি। তো এই দোকানে সব কিছু আপনার শুধু মাটির জিনিসই বিক্রি করতেছে। আর এই যে মামি আমাকে দেখাই দেখাই দিতেছে, আমি শুধু আপনাদের সামনে দেখাইতেছি। এটা হলো আপনার জগ, তো জগটার মধ্যেও কিন্তু অনেক ডিজাইন করা, কারুকাজ করা দেখতে পাচ্ছেন। তো সব দিক দিয়ে ঘোরা ঘোরা ঘোরাফেরা করতেছি। আর দেখতে পাচ্ছেন চতুর্থ সাইড দিয়ে মানুষের আনাগোনা, উপচে পড়া ভিড়। আর আপনার সন্ধ্যা হলেই কিন্তু মানুষের আনাগোনা দিন দিন বেড়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর লাইটিং, মানে চতুর্থ সাইড দিয়ে আপনার মানুষের ভিড়। আর আমরা এখন আসলাম আপনার কাপড়ের দোকানে, মেয়েদের থ্রি পিসের দোকানে। তো এখানে আপনার দুইটা থ্রি পিস আপনার বারোশো পঞ্চাশ, তারপরে আপনার দুইটা থ্রি পিস আপনার পনেরোশো পঞ্চাশ, এরকমভাবে আর কি বিক্রি করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও আপনার কাপড়ে আপনার সব থ্রি পিস মেয়েদের। তো এখান দিয়ে কিন্তু আপনি, এটা হলো আপনার জর্জেট থ্রি পিস, তারপরে সুতির থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন।
আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব মেয়েদের কালেকশন, থ্রি পিস, জয়পুরি, তারপরে জর্জেট থ্রি পিস, তারপরে সুতির থ্রি পিস, তো সিল্কের বাটন, অনেক মানে থ্রি পিস সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছেন সব মেয়েদের। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা চলে যাব। আর এই যে দেখেন কত সুন্দর লাইটিং করছে, অনেকটাই সুন্দর লাগতেছে। আর এখানে ভাইয়াটা ফুল বিক্রি করতেছে, তো আমি একটু করে ভিডিও নিলাম। তো ফুলগুলো দেখেন কতটাই সুন্দর লাগতেছে, তো দেখে অনেক ভালো লাগতেছে। এখান থেকে আর কি মানুষ নিচ্ছে ফুলগুলা। আর এই যে ফুলের টবগুলো প্রতি পিস দুইশো আড়াইশো টাকা করে এরকম ভাবে বিক্রি করতেছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।